এবার আমার পার্টিটা তুমি দাও প্লিজ।
বাহ।
হ্যাঁ, ডেফিনেটলি, তুমি যদি বলো তোমার পার্টি আমি দিচ্ছি, নো প্রবলেম।
ঠিক আছে।
ঢালিউডের এক সময়ের পর্দা কাঁপানো তারকা নায়িকা পূর্ণিমা রূপের মহিমা আর অভিনয় প্রতিভা দিয়ে জয় করে নিয়েছেন দর্শকদের মন। ঢালিউড সুপারস্টার শাকিব খানের সাথে এক সময়ের ব্যস্ত এই নায়িকার দ্বন্দ্বের কথা খুব বেশি পুরনো নয়। শোনা যায় কোনো এক কারণে শাকিবের সাথে আর কোনো সিনেমায় অভিনয় করবেন না এমন সিদ্ধান্ত নিয়েছিলেন পূর্ণিমা। ইতিমধ্যেই মিডিয়াতে বেশ কয়েকবার শাকিবের বিরুদ্ধে কথা বলতেও দেখা গেছে তাকে। তবে সাম্প্রতিক সময়ের এক সাক্ষাৎকারে পূর্ণিমার উত্তর জানলে চমকে যাবেন আপনিও। সম্প্রতি এক সাক্ষাৎকারে পূর্ণিমার কাছে প্রশ্ন করা হয়, নায়ক হিসেবে বেছে নিতে বললে কোন নায়ককে বেছে নেবেন, শাকিব খান, জায়েদ খান নাকি আরিফিন শুভ? এমন প্রশ্নের উত্তরে পূর্ণিমা হাসতে হাসতে জানিয়ে দেন, অবশ্যই শাকিব খান, কেননা তার সঙ্গে আগে অনেক ছবিতেই অভিনয় করেছি, জায়েদ খানের সঙ্গে নয়। শুভ নতুন হিসেবে ভালো করছে, তবে প্রথম পছন্দ শাকিব খান। বিশ্বস্ত সূত্রে পাওয়া খবরে জানা যায়, কয়েক মাস আগেও শাকিব খানের নতুন একটি বিগ বাজেট সিনেমাতে অভিনয় করার অফারও ফিরিয়ে দিয়েছিলেন তিনি। অথচ অল্প সময়ের ব্যবধানেই কথায় এত পরিবর্তন। পূর্ণিমার আগের স্টেটমেন্টগুলোর সাথে তুলনা করলে বলা চলে রীতিমতো ভোল পাল্টে নিলেন এই তারকা।